কত হয়েছে ভাই? 1,35,000।
1,35,000।
3 লাখ সাইজ। এটার ধরে ওইটা আরো বড়, ওইটা 3 লাখ টাকা চাইলে। কত হয়েছে ভাই এটা? 2,40,000। যাক, ভালো হয়েছে। 2.5 লাখ টাকা। এটার দাম হচ্ছে কত? 4.5 লাখ। এটা কোন জায়গায়? কালকিনি রে? কত চান, কত চান এটার?
হ্যাঁ, তো এই বন্ধু 5.5 লাখ, 5.5 লাখ চাইছে। এখন আগে আগে না।
শহর হইলে 10 লাখ টাকা চাওয়া যেত।
ঢাকার জীবনে যাই না। ভাইয়া, তুমি চালান শুদ্ধ জীবন নাই।
আপনি 27টা লয়ে যাইতেন যে, 13টা গরু বলে।
কথাটা কইতাছি, তুমি যেটা কও, ঢাকার মানুষ হইলে তাহলে ভালো হতো, ভালো, আবার খারাপ।
হ্যাঁ, খারাপের খারাপ।
তাহলে এখন বড় কষ্ট। হ্যাঁ, যদি করিয়ে বহি, কানলে হারবো কথা কিছু।
আজকে কি একটাই আনছেন?
আজকে একটাই আনছি। ওই আর নিয়ে উঠে রাখো, বাইরে বসে এই গরু, ওই পায়ে দুই জায়গাতে ছাগল দেওয়া আছে। এখন যদি কেউ এখানে ছোট আছে, বড় আছে, মানে এসে ধরেন বাড়ির উত্তর পাশে, পূব পাশে রাস্তা।
এটা কয় বছর ধরে পালেন?
এটা 3 বছর হয়, আমি তো আনছি, 3 বছর যায়। হবাই।
বুঝছি। যাক, ভালো।
খাওয়াই কি দিয়ে আছে? চারটে না, চারটে ছয়টা না থাকলে গরু শক্ত হয় না, ই হয় না। রাস্তায় তো গরু হারাইছে না, এখন যদি হারাইছে নাকি? না, হারাই নাই।
খাবারের কথা বলতে। কালকিনি পশুর হাটে, ঐতিহ্যবাহী পশুর হাটে দেখেন কত সুন্দর করে। SaRdaR AgrO krishi নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই যে বিশাল বড় দেহের একটা গরু, কত সুন্দর গরু। হাট বাজারে ভালোই গরু আছে। দেখেন মানুষ, প্রচুর মানুষ। এই সাইডে গরু আছে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কত হয়েছে ভাই? 1,35,000।
1,35,000।
ভালো হয়েছে। এ, কত এটা ভাই, কত? ও, বেশ।
এটার কথা আমরা কইছিলাম, আমরা জানেন না।
3 লাখ চাইছে। এটার ধরে ওইটা আরো বড়, ওইটা 3 লাখ টাকা চাইলে ওইটা চাওয়া লাগে 6 লাখ। ফেরত লইয়া যাইতেছে।
বেচা কিনে এবার সামনে হবে। কত সুন্দর দেহের গরু দেখেন। কত হয়েছে ভাই এটা? 2,40,000। যাক, ভালো হয়েছে। 2.5 লাখ টাকা। 2,40,000, 2,40,000। এই দেখেন সবাই সবুজ গরুর পাশে দাঁড়িয়ে আছে। একটা ছোট বাছুর, মোটামুটি ভালোই গরু আছে হাটে। চাচা কয়টা লইছেন চাচা? চারটা, তিনটা না ওইটাও আছে? ওইটা আপনার খামারের না কেনা? কেনা না? ওটা তো ভালোই মাশাআল্লাহ বড়। যাক বেচেন। কালকিনি শেখ রাসেল স্টেডিয়াম, এই যে কালকিনি শেখ রাসেল মিনি স্টেডিয়াম। একটা 600-র মধ্যে গরু আছে দেখেন ভিউয়ার্স। গরুটা দেখতে খুব সুন্দর, কালারও খুব ভালো। মেলা গরু আছে। এই ছোট ছোট জাতের গরু 80,000, 1,90,000 এই দামের গরুগুলা। এই ছোট একটা গরু দেখেন ভিউয়ার্স, এই গরুটা গরমে হাইতেছে।